ভালোবাসার মজবুত ভিত্তি যেমন নির্ভরতার প্রতীক, তেমনি আর্থিক খাতে JamunaBank তার সুদীর্ঘ পথ চলায় গ্রাহকের আস্থা ও বিশ্বাসের প্রতীক। JamunaBank বাংলাদেশের একটি তৃতীয় প্রজন্মের ব্যাংক, যা পরিবর্তনশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে সুষ্ঠু গ্রাহক সেবা প্রদানে অঙ্গীকারবদ্ধ। দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখার পাশাপাশি শীর্ষস্থানীয় ব্যাংকিং প্রতিষ্ঠান হওয়ার লক্ষ্যে দু হাজার এক সালের তিন জুন JamunaBank যাত্রা শুরু করে। আর সেই শুরুটা হয়েছিল দেশের খ্যাতনামা স্থানীয় উদ্যোক্তাদের হাত ধরে।
যমুনা ব্যাংকের যাত্রা শুরু থেকেই লক্ষ্য ছিল একটি গ্রাহক বান্ধব ব্যাংক হওয়া। সে লক্ষ্যে আমরা আমাদের সাফল্যের ধারাবাহিকতা, ব্যাংকের সুশাসন প্রতিষ্ঠা এবং সুষ্ঠুভাবে ব্যাংকিং কার্যক্রম পরিচালনার মাধ্যমে ভালো ব্যাংক হিসাবে গ্রাহকদের আস্থা ও বিশ্বাস অর্জন করতে পেরেছি। গ্রাহক চাহিদাকে প্রাধান্য দিয়ে আমাদের সেবার মান ও ব্যাংকিং সেবাকে আরও আধুনিক, সময়োপযোগী ও সার্ভিস ওরিয়েন্টেড করতে চাই। সে লক্ষ্যে এবছর যমুনা ব্যাংকের স্লোগান ভালো ব্যাংক।
দেশের সামগ্রিক উন্নয়নের পাশাপাশি ব্যবসা বাণিজ্য খাত, শিল্পায়ন, নতুন উদ্যোগ প্রতিষ্ঠা, প্রতিশ্রুতিশীল এবং বিদ্যমান শিল্প সুবিধার আধুনিকীকরণের লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে JamunaBank. তারই ধারাবাহিকতায় পদ্মা সেতু এবং বঙ্গবন্ধু টানেলের মতো দেশের সবচেয়ে বড় প্রকল্পগুলোতে নিজেদের অন্তর্ভুক্তি ব্যাংকটিকে গর্বিত করার পাশাপাশি নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। যমুনা ব্যাংকের প্রাণ হচ্ছে তার গ্রাহক, আর তাই গ্রাহকের ক্রমবর্ধমান চাহিদাকে মাথায় রেখে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন একদল দক্ষ ও নিবেদিত প্রাণ কর্মী। পরিবর্তনশীল বিশ্বে গ্রাহকের প্রয়োজনীয়তাকে মাথায় রেখে Jamuna Bank state of the art technology সমৃদ্ধ নিত্যনতুন পণ্য ও সেবা প্রদানে বদ্ধপরিকর।
আমাদের সম্মানিত পরিচালকবৃন্দ, সর্বোপরি আমাদের চেয়ারম্যান, আমাদের আমানতকারী, আমাদের বড়োয়িং কাস্টমার, আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট কাস্টমার, আমাদের সাপ্লায়ার্স এবং আমাদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ যারা সবসময় পরিশ্রম করে ব্যাংকটাকে আজকে এই উন্নতির উচ্চ শিখরে নিয়ে এসছে, এবং আমাদের অন্য অন্য যারা আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী সবাইকে আজকে এই চব্বিশ বছর পদার্পণ উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমাদের এই বছরের স্লোগান আমরা একটা ভালো ব্যাংক। একটা ভালো ব্যাংকের বৈশিষ্ট্য হচ্ছে যে ওই ব্যাংকের উপরে মানুষের আস্থা থাকতে হবে। গ্রাহকের আস্থা অর্জন করতে গেলে একটা ব্যাংকে কিন্তু শক্তিশালী হতে হবে, কারণ একটা শক্ত জিনিসের উপরে সবার আস্থা আসে। গ্রাহকের আস্থা যদি আমরা পেতে চাই, আমাদের অবস্থান শক্তিশালী করতে হবে।
গ্রাহকদের নিরবচ্ছিন্ন সেবা দিতে JamunaBank তার শাখা ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং, ইসলামী banking, real time digital banking, internet banking, debit ও ক্রেডিট কার্ড সহ ডিজিটাল ট্রান্সফরমেশনের মাধ্যমে সেবা প্রদান করে যাচ্ছে। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশব্যাপী যমুনা ব্যাংকের একশো আটষট্টিটি শাখা, একশো দশটি উপশাখা, তিনশো চুয়ান্নটি সিআরএম, এটিএম এবং একান্নটি এজেন্ট ব্যাংকিং আউটলেট আছে। এছাড়াও বিশ্বব্যাপী প্রায় দুইশোটি দেশের সাথে রয়েছে শক্তিশালী ব্যাংকিং নেটওয়ার্ক। যমুনা ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা ব্যাংককে করেছে আরও শক্তিশালী। বর্তমানে গ্রাহকের মোট আমানতের পরিমাণ প্রায় দুশো বাহাত্তর বিলিয়ন টাকা এবং মোট বিনিয়োগের পরিমাণ প্রায় একশো বিলিয়ন টাকা এবং ক্যাপিটাল অ্যাডিকোয়েসি রেশিও প্রায় সতেরো শতাংশ, যা ভালো ব্যাংকের অন্যতম বৈশিষ্ট্য। তাই যমুনা ব্যাংকে গ্রাহকের আমানত অত্যন্ত নিরাপদ ও ঝুঁকিমুক্ত। বৈদেশিক মুদ্রার দৃঢ় অবস্থান বজায় রাখতে JamunaBank সর্বদা প্রচলিত এবং অপ্রচলিত রপ্তানি ও রেমিট্যান্সের দিকে বাড়তি নজর রাখে। এখন পর্যন্ত ব্যাংকের মোট আমদানির পরিমাণ প্রায় সাতশো সত্তর বিলিয়ন টাকা এবং মোট রপ্তানির পরিমাণ প্রায় ছশো পাঁচ বিলিয়ন টাকা। বিদেশ থেকে রেমিট্যান্স এনে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে যমুনা ব্যাংকের ভূমিকা অনস্বীকার্য। পরিসংখ্যান অনুযায়ী এখন পর্যন্ত ব্যাংকটির বৈদেশিক রেমিট্যান্সের পরিমাণ প্রায় একশো ছিয়ানব্বই বিলিয়ন টাকা। সুশাসন প্রতিষ্ঠা, ব্যবসায়ের নৈতিক অনুশীলনকে যথাযথ গুরুত্ব দেওয়ার পাশাপাশি JamunaBank পেশাদারিত্বের সর্বোচ্চ মান বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। শুধু ব্যাংকিং সেবাতেই JamunaBank থেমে থাকেনি। JamunaBank ফাউন্ডেশন প্রতিনিয়ত সিএসআর কার্যক্রমের মাধ্যমে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। JamunaBank পঁয়ত্রিশ বার best primary dealer bank, top sustainable bank, one of the best tax paying bank এবং বেস্ট সিএসআর ব্যাংক সহ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য স্থানীয় ও আন্তর্জাতিক উভয় পরিসরে ভালো ব্যাংক হিসেবে স্বীকৃতি পেয়েছে। আধুনিক ও উদ্ভাবনী ব্যাংকিং সেবা, ঝুঁকিহীন বিনিয়োগ এবং অর্থনৈতিক স্থিতিশীলতায় JamunaBank সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি বাংলাদেশকে। কারণ ভালো ব্যাংক মানেই JamunaBank.